করতে গিয়ে নিজের প্রতি খেয়াল, নিজের প্রতি যত্ন, আসলে আমরা মেয়ে মানুষ এরকমই ভুলে যাই। তো যাই হোক, এখনকার যে যুগ পড়ছে, আমরা মেয়েরা যদি সারাক্ষণই সংসারের কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকি, তো ওই যে দেখলেন না কিছুদিন আগে ঘরে এক মহিলা থেকে বাইরে গিয়েছিল ঘুরতে গার্লফ্রেন্ডের নিয়ে, আর সেখানে কিছু গুন্ডা ফান্ডারা মারপিট লাগছে। তো শাশুড়িরে সেবা যত্ন করে, স্বামীর খেয়াল রাখে, ওইটা কোনো কিছু না। বাইরে সুন্দরী মেয়ে পেলে হাজব্যান্ডারা ওইটার দিকে নেশা থাকে। আর ঘরের একটা সুন্দরী বউ যে, পরীর মতন বউ যে কাজ করতে করতে বাদি দাসীর মতন হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়, দু একটা পোলাপান হইলে একবারে বুড়া হয়ে যায়, সেটার প্রতি খেয়াল নেই। আমরা কিভাবে সাজিগুজু করে স্মার্ট থাকবো বলেন? আমাদের তো বাচ্চা কাচ্চা কখন খাবে, কখন রানবে, কখন বাড়বে, কখন হাজবেন্ড খাবে, কখন ঘরের ফ্যামিলি মেম্বার আরও থাকলে, আরও শাশুড়ি থাকে, শ্বশুর থাকে, দেবর থাকে, তাদেরকে ঠিক মতো রান্না বান্না করে খাওয়াতে হয়। আর যখন এই রান্না বান্নাগুলো আমরা করবো না, তখনই কিন্তু সংসার একটা ক্যাচক্যাল লেগে থাকে। আর যেহেতু ঘরের বউ, পরের বাড়িতে এসেছি, মেয়ে ঘরের বউ হয়ে এসেছি, তো ওই কাজগুলো তো আমাদেরকে সামাল দিতে হয়, সংসারই করতে হয়। আর যারা ই করেন যে সবসময় স্মার্ট, ঘরের বউ কিন্তু সবসময় স্মার্ট থাকতে পারে না। একটা হাজবেন্ড বুঝতে হবে যে কার জন্য সে এতটা হয়ে গেছে, কি সে কি ছিল, তারে কি দেখে এনে বিয়ে করেছি, আর সে একটা দুইটার বাচ্চা মা হয়ে সে কি অবস্থা হয়ে গেল, কার জন্য হলো? আমার জন্যই তো, আমার ফ্যামিলির জন্যই তো, আমার সংসারের জন্যই তো। কিন্তু পুরুষ মানুষ আমরা প্রত্যেকটা মেয়েরা যারা আছি মেয়ে মানুষ, ঘরোয়াভাবে ঘরের কাজ করি, তারা কিন্তু হাজবেন্ড ছাড়া কিছুই বুঝি না। সারাদিন ক্লান্তি হয়ে, যখন ক্লান্তি হয়ে কাজ কাম সেরে যখন ঘরে বসি, তখন ভাবি যে হাজবেন্ডটা কখন আসবে চাকরি সেরে, কখন আসবে সে বাইরে থেকে ঘরে আসবে, তাকে কখন একটু ভালো করে কথা বলবো, কখন একটু দেখবো। আসলে এই অনুভূতিটা, এই অনুভবটা কিন্তু আমাদের সারা জীবন থেকে যায়। তো আমাদের কিন্তু এই অনুভূতিটা সারা জীবন থেকে যায়। টাইম টু টাইম রান্না, বাচ্চাদের খেয়াল রাখা, লেখা পড়া, হাজব্যান্ডের প্রতি খেয়াল রাখা, কখন সে খাবে, কখন কি করবে, সারা জীবন তার সেবা যত্ন করি। আর সে কি করে জানেননি? সে কি করে আপনাদেরকে এক মিনিট দেখাচ্ছি। স্প্রেটা কই গো? বডি স্প্রেটা কই? বডি স্প্রেটা আমার তো একটু দাও তো, আমি দেখাই।
যে নিয়ে আসলাম বিশ্রিয়ে, কারণ বাচ্চারা এক জায়গায় রাখি আরেক জায়গায় রাখে, তো বিশ্রিয়ে আনলাম। আর আমার হাজবেন্ডরা কি করে, আমরা তাদেরকে সেবা যত্ন করি, কোনটা খাবে কোনটা না খাবে, ভালো ভালো খাবার দিই তার খাবারের পছন্দ মতন। ওই খাবারগুলা রাঁধতে গিয়ে যে আমাদের কতটা পরিশ্রম হয়ে যায়, হাতের এই গোটা গোটাগুলা একবারে কালো হয়ে যায়। তো আমরা কি করি, মাছের মধ্যে হলুদ মাখি, এই কালির হাঁড়ি পাতিল মাজা ঘষা করি। যারা লাকড়ি দিয়ে রান্না করে করে, আমরা তো গ্যাসে রান্না করি, আমাদের কি মাজতে হয় না? আমাদের মাজতে হয়। আমাদেরকেও পেঁয়াজ কাটতে গেলে চোখে জাদরা আসে, পানি আসে, জল চলে আসে, আমাদেরও কিছু কাটতে গেলে হাত কেটে যায়। কত পরিশ্রম করে ভাই একটা সংসার আমরা সামাল দেই। আর আমার হাজবেন্ডরা কি করে জানেন, একটা ট্রাই পরে, একটা গেঞ্জি পরে, একটা গেঞ্জি পরে, দুইটা ট্রাই পরে, একটা হলে ই পরে, পইরা ভালো করে স্মার্ট হয়ে আয়নার পেজে এইভাবে এভাবে তাকাবে, এভাবে তাকাবে, এভাবে তাকাবে, তাকিয়ে কি করবে, একটা বডি স্প্রে নিবে, নিয়ে এটাকে এভাবে জাকি দিবে, এভাবে মারবে, এভাবে মারবে, এভাবে মারবে, এভাবে মারবে, একদম স্মার্ট স্মার্ট হয়ে বের হয়ে কি করে ওরা বাইরে চলে যায়। তো ওদের মতন অনেক নারীও আছে যে ওদের মতন স্পাই টিস্পাই মেরে বাইরে বের হয়, দুজন দেখা হয়, সাক্ষাৎ হয়, মনে মনে মিল লেগে যায়, সুন্দর আবেগ ভালোবাসা পরকীয়া শুরু হয়। কিন্তু আমরা মেয়েরা যে কাজ করতে করতে বাদিদাসী হয়ে যাই, সেটা কিন্তু খেয়াল রাখে না হাজবেন্ডরা। যে আমরা আমাদেরকে বলে আমরা ফকিন্নির মতন থাকি। এই যে কাপড়গুলা খাচ্ছি, এই কাপড়গুলা কি কে খাসবে? বাদিদাসীর মতন তো খাইতে আনছি। এই যে বাচ্চারে বাচ্চারে খাওয়িয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে যত কাজ আছে আমাদেরকে সামাল দিতে হয়। এই যে কাপড়গুলা নাড়বো, একে একে কাপড়গুলা নাড়বো আর দেখবেন। টুনি টুনি পাখি ব্যস্ত আছি, তোমার ভাইয়ার আসা নিবে। টুনি পাখি। তো এই যে ঘর দুয়ার যারা মোছা করে এটা পাড়িয়ে দিলাম, আর শুকনা কাপড়গুলো এখানে এনে রাখলাম। তো এই কাপড়গুলো আমি এখন ভিজা কাপড় চোপড়গুলো নেড়ে দিব। তো এত কাম কাজ করার পরে কি ভালো করে সাজুগুজু করে স্মার্ট হয়ে বসে থাকতে পারি বলেন? আলাদা আলাদা ধরবি।
এই কাজ করি না ওই কাজ করি, ওই কাজ করি না ওই কাজ করি, সারাদিনই কাজ করতে করতে থাকি। সংসারের কারো মন পাওয়া যায় না, সারাক্ষণ এই বাদিদাসীর মতন কাজ করতে থাকি। কি একটা কপাল আমাদের মেয়ে মানুষের, আহারে আর বাঁচি না, সারাক্ষণ কাজ। এই রমজান মাসা দিন ছেলের কাপড় দৌ, বড় ছেলের কাপড় দৌ, মেজু ছেলের কাপড় দৌ, হাজবেন্ডের লুঙ্গি থৌ, গামছা দৌ, কত কাপড় চোপড় দেখেন। এগুলা কাজ করতে করতে, এইসব কাজ করতে করতে দিন শেষ। আর স্বামীরা বলে এভাবে থাকো কেন, ফকিনির মতন থাকো কেন, তেল সাবান দেই না। তেল সাবান দিলে যদি সব কিছু হইয়া যাইতো তো আর কেউ ঘরের বউ থাকলো না। সাজু গুজু করে সবসময় ওই পার্কে পার্কে ঘুরলো। যারা স্বামীর টাকা দিয়ে বড় বড় রেস্টুরেন্টে খেতে যায়, হাই পাই করে একবারে দামি দামি গাড়িতে চড়ে যায় ভাড়া নিয়ে, তারাই খুব ভালো। আর আমরা তো ঘরোয়া ঘরোয়া বউ, হাজবেন্ডের চিন্তা করি, হাজবেন্ডের ইনকামের চিন্তা করি, পাই পাই নিজের আর এত কিছু করা হয় না যে দুইটা টাকা খরচ হয়ে যাবে। স্বামীর টাকা মানে তো আমার টাকা, জানেন। যদি কোনো কারণে একা একা বাইরে বের হই, বাচ্চাদের কোনো কিছু আনতে গেলে, বিশ্বাস করেন বাচ্চাদেরকে রেখে হাজবেন্ডের রেখে কোনো কিচ্ছুই খাই না। যদিও মনে কিছু চায় যে জিনিসটা খাবো, তখন কি করি জানেন, আমরা মায়েরা প্যাকেট পার্সেল করে নিয়ে আসি, পার্সেল করে নিয়ে আসি যে বাচ্চারা খাওয়ার পরে যা থাকে তাই আমি খাই। আগে হাজবেন্ডেরে খাওয়াই, বাচ্চারে খাওয়াই, তারপরে নিজের চিন্তা করি। কাজ করতে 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 একসময় হরান হয়ে যায়। যখন কাজ বেশি করি হরান হয়ে যায়, তখন আর দেখবেন আর কাজ করতে ভালো লাগে না। আর আমার তো তিনটাই ছেলে, দেখেন বড় বড় প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট দিলে পরবে না, ওরা বড় বড় ফুল প্যান্ট পরবে। তাই এই প্যান্ট ট্যান্ট ধুইতে ধুইতে অস্থির হয়ে যায়। আবার রান্না বান্না, খাওয়া দাওয়া, একবারে জীবনটাই জ্বালাপালা শেষ।
তো ওদেরকে খাইয়ে দাইয়ে কি লাভ বলেন তো? লেখাপড়া করে মানুষ হয়ে চলে যাবে তারা নিজে নিজে সংসার করতে। রুকনি ডেমা টেমা সব ধুইতে হয় আমাদেরকে। তো যাই হোক, কাপড়গুলা নেড়ে দিলাম। কাপড় ধুইতে ধুইতে অস্থির হয়ে গেছি। জিরানের বাউনি গা গোসল করে এসে, আর এই যে শুকানো কাপড়গুলা, এগুলো হলো শুকানোর কাপড়, এগুলা আবার বাস করতে হবে ছেলেদের কাপড় চোপড়। জানেন তো, যখন অতিরিক্ত কাজ করতে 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 আর শরীরে দেয় না, তখন অসুস্থ হয়ে থাকি। শহরের ফ্ল্যাট বাসায় থাকতে গেলে তো ধরেন একটু স্মার্ট হয়ে থাকতে হয়, রুম টুম গুছিয়ে রাখতে হয়। যাদের বাড়ির টাকা পয়সা বেশি আছে তারা দুই তিনটা কাজের লোক রাখে, আর যাদের নেই, আমাদের মতন পোড়া কপাল, আমাদের সংসারটাকে আমরা সামলাতে হয়। আমাদের স্বামীকে যে বলবো, স্বামী একটা কাজের লোক রেখে দাও, ওই সাহসটাই হয় না। কেননা আমাদের স্বামীর ইনকামটা আমরা দেখেই তো বুঝতে পারি যে আমাদের খাওয়াতে পড়াতে, বাচ্চাদেরকে পড়াতে খাওয়াতে কত টাকা লেগে যায়। তো আমাদের না হয় নিজের ফ্ল্যাট বাসা, যারা ভাড়া থাকে তাদের অবস্থাটা কি হয়। তো তাদের অবস্থাটা কি হয় সেই টেনশনটাই আমি করতেছি যে আমি স্বামী জানদের বলতেছি, স্বামী জান, আপনারা ঘরের খাবার, চাল, ডাল, তেল, নুন, মরিচ এগুলো এনে দেন, বাচ্চাদের কাপড় চোপড় এনে দেন, আর আমারে যা মনে চায় তাই এনে দেন, যেটা যেটা এনে দেন সেটাই খুশি, কোনো চাহিদা নেই। কারণ বাপ্পার বাড়িতে থাকতে রাগ করতাম, চাহিদা করতাম। যদি আমার আব্বা কোনো জামা কাপড় আমাকে এনে দিত, আমি রাগ দেখাতাম, এটা পছন্দ হইতো না। আমার আব্বা সবসময় সবার মার্কেট আমার আব্বাই নিজের পছন্দ করে দিত, কিন্তু আমার জামাটা যদি কোনো দিন এনেছে আমি কান্না করছি, আমি পছন্দ করছি না। আর আমার আব্বাও আমাকে বুঝছে, রাগ দেখাইছে না, আমার সাথে কোনো ধমকও দেয় নেই, কিন্তু আমাকে মার্কেটে পাঠিয়ে দিয়েছে আমার এক চাচাতো বোন। বাবার বাড়িতে যখন ছিলাম একটা মেয়ে, তখন রাগ করতাম, হাসতাম, কাঁদতাম। যদি কেউ কিছু বলতো চোখের পানি জড়িয়ে আসতাম। প্রতিবেশী কেউ কিছু বললে মার আঁচলের নিচে এসে কাঁদতাম। মা বলল কি হয়েছে কি হয়েছে। তো ওই দিনটা ভাই কত সুখে ছিল, কত আনন্দের ছিল। কেউ যদি কিছু বলতো মার কাছে বলতাম, বাপের কাছে বলতাম। কোনো কিছু খেতে ইচ্ছে করলে বাপের কাছে আবদার করতাম, বাপে সেটা চাহিদাটা মিটাতো। আর সেই দিন তো অনেক পিছনে ফেলে দিয়েছি, এখন তো চলে আসছে। আমাদের ওই বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাদের মর্জি গর্জি করণ লাগে। তাই ঈদ আসলো রে ভাই, ঈদের কথা মনে হয় না, ঈদ মনে হয় না। ওই যে সংসারে কাজ টাজ, ঈদ আসলে পিঠা বানাও, ঘর ঝাড়ু দাও, হাঁড়ি পাতিল দৌ, মাজা ঘষা করো, সুকেসের জিনিসপত্র করো, দেয়াল ঘষা মাজা করো, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলাফেরা করো। কিন্তু আমি, আমার খবরটা কি রাখে? আমার যে কিছু চাহিদা আছে, আমার যে কিছু ভালো লাগা আছে, আমরা প্রত্যেকটা মেয়েরাই সারাক্ষণ সংসারটাকে কিভাবে ভালো রাখবো ওই চিন্তা করি, কিন্তু আমাদের খবরটা কে লয়, কে রাখে? এটাই হলো আমাদের মেয়েদের জীবন, এভাবে কেটে যায়। আমাদের দাদি, নানি, মা, খালা, ওদেরকে দেখেই তো আমরা এভাবেই চলে যাচ্ছি। তো আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহ যেন যেভাবে আছি ভালো আছি, আল্লাহ যেন এভাবে সবসময় ভালো রাখে। আর কোনো কিছু চাই না, যেভাবে আছি আল্লাহর রহমতে ভালো আছি। তো ওই যে অনেকে বলেন যে ফকিরনির মতন থাকেন, আপনার স্বামী আপনাকে কিভাবে ভালোবাসবে? যারা প্রকৃত বউ ঘরোয়াভাবে থাকে, ঘরের কাজ করে, তারা কোনোদিনও রূপচর্চা সবসময় করবে না। রূপচর্চা করতে গেলে কিন্তু একটা বাজেট আছে, বুঝছেন? সবাই রূপচর্চা পাগল না, রূপচর্চা সবসময় করা যায় না। এটাই আপনাদেরকে আমি বুঝাতে চাচ্ছি যে এটাই আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। ডিস্টার্ব করতো হয়নি। যে এটাই আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি যে আমরা মেয়ে মানুষ সকাল থেকে সন্ধ্যা কত খাটাখাটনি করি।
শ্বশুর কিভাবে ভালো থাকবে, শাশুড়ি কিভাবে ভালো থাকবে, নন কিভাবে ভালো থাকবে, ননাস কিভাবে ভালো থাকবে, ওই চিন্তাটা অনেকে আমরা করি, কিন্তু আমাদের তো নন ননাস নেই, তাই এত কিছুর ঝামেলা আমরা করি না, আমাদের আসে না। টাইম হয়ে গেছে, ঘর গুছাতে গুছাতে আজকে সারাটা রুম গুছাইছি। তো যাই হোক, এখন শেষ বেলা এসে পড়ছে, ইফতারি বানাতে হবে। তো তাই বাচ্চাদেরকে খাইয়ে পড়িয়ে ঘুম পাড়িয়ে তো এভাবেই সারাক্ষণ কাজ করতে থাকি, ভালোবেসেই করি, কোনো মন খারাপ নিয়ে করি না, কারণ সংসারের কাজ ভালোবেসে করতে করতে হয়, ভালো লাগা থেকে ভালোবাসা। আর আমার হাজবেন্ড তো সে গুছানো ঘরটা খুব পছন্দ করে, অনেক সময় অগুছানো হয়ে যায় বাচ্চাদের জন্যে। ছোট ছোট বাচ্চারা থাকলে তো জানেনই ঘরটা কত নোংরা করে ফেলে। স্টপ করে দিই। তো যেহেতু আজকে 21 রোজা চলতেছে, আস্তে আস্তে দোয়া মোছাগুলো শেষ করে ফেললাম। রোজার আগে তো একটা দোয়া মোছা দিতেই হয়, সেটা তো করলাম। আবার দীর্ঘ এক মাস পরে তো ঈদের দোয়া দাই একটা করতে হয়। তাই আমার ঘরটাকে আমি জকজকা ফকফকা করে ফেলেছি। অনেকটা অস্থির লাগতেছে আপনাদের সাথে কথা বলবো, আপনারা বুঝতে পারবেন না যে কতটা খারাপ লাগতেছে। পুরাটা ঘর জকজকা ফকফকা করেছি, তারপরও আমার টাইলস করা রুম তো, টাইলস করা রুমের ওয়ালগুলো একদম লালচা লালচা হয়ে গেছে। আপনারা দেখতে পারেন লালচা লালচা হয়ে গেছে, আমার ছবিগুলার মধ্যে ই পড়ে গেছে। তো আরেকটা দিন আমাকে পরিশ্রম করতে হবে, রুমটাকে ভালো করে মাজা ঘষা করতে হবে। তো এটাই বলি যে আমরা বড় বউ যারা আছি, স্বামীকে ভালোবাসি, সংসারকে ভালোবাসি, তারা শরীরে যত্ন নিব কখন? কাজ করতে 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 বিশ্বাস করেন গোসলের সময় পাইনি, খাওয়ার সময় পাইনি। এখন তো রোজা, রোজা সারার কথাই বলতেছি। সারাক্ষণই যে সকালে নাস্তা করলো, খাওয়া দাওয়া করলো, হাঁড়ি পাতিল মাজা ঘষা করলো, মাজা ঘষা করতে করতে দেখা যায় দুপুরে রান্না বান্নার সময় হয়ে গেল। দুপুরে রান্না বান্না করতে করতে খাওয়া দাওয়ার সময় হয়ে গেল, বেজে যায় 2টা 2:30। তো 2টা 2:30 যদি বেজে যায়, 2টা 2:30টা যদি বেজে যায়, ওই বেলা বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে স্কুল থেকে আসে, খাওয়িয়ে দেয়, একটু ঘুম পাড়ায়। ঘুম পাড়া থেকে উঠলে, ঘুম পাড়াতে উঠলে দেখা যায় তাদেরকে পড়ালেখা করতে পাঠাতে হয়। আমাদের রেস্ট কোথায়? আমাদের মেয়ে মানুষের রেস্ট। আর অনেক মেয়েরা নাকি পরকিয়া করে, বুঝতে পারি না ভাই কিভাবে করে, কেমনে করে। আমার তিনটা ছেলে, আমি চাই যে আল্লাহর কাছে এই তিনটা ছেলে নিয়ে সম্মান সহিতে যেন স্বামীর ঘরটা করে যেতে পারি যতদিন এই দুনিয়ার মধ্যে আছি। তো আমার মতন এই সংসারকে কে ভালোবাসেন? এই সংসারটা তিলে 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 একটু একটু করে সাজিয়েছি। আপনারা ভাববেন না যে হয়তো বা যেমন বাড়িঘর দেখতেছি তেমন বাড়িঘরের মধ্যে বউ হয়ে আসছি, আসলে ঠিক না। কত কষ্ট যে করেছি স্বামীর বাড়িতে এসে। আপনারা বলবেন খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া না। আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসছি তখন আমার শ্বশুরের একটা ভাঙা টিনের ঘর ছিল, হাঁটু তলা পানি ছিল, বীজ ছিল না। যখন বৃষ্টির পানি হতো তখন বৃষ্টির পানি ওই হাঁটু তলা পানি হয়ে যেত। সেই পানি আমি আর আমার জালে আধা ঘন্টার উপরে হেঁচড়াতাম। অনেক সময় দেখা যায় পানির মধ্যে চেলা চেলা থাকে না, অনেকে তো চেলা চিনেন, সেই চেলাগুলা বাইতে বাইতে একসময় শরীরের ভিতরে ঢুকে যেত, দিশা পাইতাম না। তো যখন দেখতাম তখন অবাক হয়ে থাকতাম। তো এরকম সময় পার করছি। তো আল্লাহ তাআলা এই জায়গায় এনে দাঁড়া করাইছে। আল্লাহ তাআলা কি না পারে, সব কিছু পারে। তো এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে আমি আসতেছি। আর ঈদের আগে কিন্তু আমি ভালো ব্লগ দিতে পারবো না, ঈদের পরে আমি আপনাদেরকে সুন্দর একটা পার্কের ব্লগ দিব। আর আপনারা কমেন্ট করে জানাবেন আমি কোন পার্কে যাব, কোন পার্কে গেলে আমাকে ভালো লাগবে, আপনাদের দেখতে ভালো লাগবে, আমি ওই পার্কে যাওয়ার চেষ্টা করব। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে নিজের চেয়েতে বেশি অন্য কাউকে ভালোবাসবেন না, সে যেই হোক, আপনের চেয়েও আপন হোক, কাউকে বিশ্বাস করবেন না, কাউকে বিশ্বাস করে মনের কথা বলবেন না।